এই দিন আগে একটা হইছেনা সরস্বতী এটা বটে হিন্দু ভাইদের বিদ্যার দেবী এরা এক এক জনের কাছে এক একটা জিনিস নিয়ে যাওয়া লাগে আমরা সব জিনিস চাই একজনের কাছে তিনি কে এটা কট কঠিন না সহজ বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে জামালা না আমরা কিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে আল্লাহ পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম ধরেছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদিন ইব্রাহিম ফান্নাজারা নাজরাতান ফিন নুজুম তাকালেন আকাশের আর বললেন ইন্নী সাকিম আমি যেতে পারবো না আমি অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আরেকটা একটা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মত মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে না উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদেন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি

আছে নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টিন্ন এক একটা সামনে রসমালাই এক একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জি পানি চলে আসছে না তো সাইয়েদনা ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া

নাগাল পাচ্ছ না কিংবা আবার দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলায় বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে উনি মুখের সামনে তুলে ধরে বললেন খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লা হা চা খাবি না কেন কথা বল মালা কুমলা তা মালা কুমলা তে তাকল্লাম খাবিনা কেন মা লা কুমলা তন তিকুন ভয় খা নাই কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা ক খায়ও না কথাও কয় না আপনার ছেলে

আর বুদ্ধি করে কুরালটারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলে বড় মূর্তিটার কাদের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর হয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়াইছে বাবের বেটার মধ্যে বড় পূজার শেষ পূজার দিন খন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে সব্যনাশ পাহারাদার ইব্রাহিম কই আন্তা ফালতা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম

যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুই তাল্লা দি কোনো জবাব নাই লা জবাব সবাই কে ইব্রাহিম তুই বড় বেরে গিয়েছিস তোরে নমরুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেচিয়ে নম্রদের কাছে নেওয়া হলো নম্রদের নাম শুনছেন শুনেন নাই বোধহয় শুনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুমিন মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই একজন হচ্ছে সাইদানা সোলাইমান কাফের একজন হচ্ছে বখদানা সার আরেকজন হচ্ছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাওয়া হলো। রশি দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গো এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈয়দিন ইব্রাহিম বললেন রব্বি আল্লা ও ইউমি আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ নমরুদ বলে তাই তোমার আল্লাহ জীবন দেয় মরণ দেয় انا احيي و اميت এবার নমরুদ ডায়লগ মারতেছে খালি ডায়লগ আনাও احيي و اميت আমিও তো জীবন দেই আমিও তো মরণ দেই সাইয়েদ বললেন তুমিও যদি আমার আল্লাহর মত জীবন দাও মরণ দাও তাইলে দেখাও নমরুদ জেলখানা থেকে দুইজন জন ফাসির আসামিকে ধরে আন ধরে এনে একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভিতরে ছুরিটা ভরে দিয়েছে ফিনকি দিয়ে রক্ত ছুটলো লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে ইন দ্য স্টপ ঢুকায় পেটে ঢুকাইতে যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটা এটার মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথমটারে দিলাম জীবন পরেরটারে দিলাম প্রথমটারে দিলাম মরণ পরেরটারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেয় আমিও মৃত্যু দেই ইব্রাহিম বিপদে গেলেন তাই তো আসলেই তো প্রথম লোকটারে মৃত্যু দিল দেয় নাই কথা কুড়ি মেরে রক্ত বের করে মৃত্যু দেয় নেই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যে সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে না এবার সাইয়েদনা ইব্রাহিম বলে ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিবি ফা বুহিতাল্লাযী কাফার বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায়

গরম মেজাজ নিয়ে কয় Harrī কো এটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বোঝে নাই যাগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়দ ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশি গুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সার খার করে দেয় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের দেহের একটা পশমও জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে বাচ্চে ওনার দেহের সাথে লাগানো টাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সাইয়েদ ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে না যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নি কেউ কবলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জালে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান ঠিক কিনা ওই ইমানটা দরকার ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের কুণ্ডুলকে ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাও করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমকে জ্বালায় না সুবান আগুনের মালিক কে ওই আল্লাহ আজও আসে না নাই তিনি আগুনটা অর্ডার করলেন সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম দিয়েছি সব জ্বালিয়ে দেয়া পুড়িয়ে দেয়া আজকে কয়েকদিনের জন্য তোর ধর্মটাকে আমি স্টপ করে দিলাম চিল্লায় পড়েন আল্লাহ আকবর বলল আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি জামানার পায়গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবরদা ঠান্ডা হয়ে যা কি হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবে না আজাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবহানাল্লাহ আগুন বলে আপনি বললেন কোন ইবরদা ঠান্ডা হয় আবার কোন এত ঠান্ডা বিনা যেতে সরদি না লাগে কেমন ঠান্ডা হম আল্লাহ বললেন সালাম মান আলা সালাম হয়ে যা শান্তির গুলবাগেচা হয়ে যাও এয়ার কন্ডিশন নাতি শীত উষ্ণ হয়ে যা চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার আল্লাহু দিন ছিলেন আগুনের कुंडুলতে কিচ্ছু হয় নাই সুবহান আল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি-পুতিদের সাথে গল্পের সময় বলতেন যা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লা এখন সুবাহ তার মানে পুরো আগুনের কুন্ডুলির গুলবাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি এটা সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডুলির ভেতরে চিল্লায় পড়ে না এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক সার দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে দেয় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না ছেড়ে দেয় এতক্ষণ ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না গোলা লাগবে না ফেরেস্তা লাগবে না তলোয়ার লাগবে না নম্রুদ তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া ফা আরসাল আল্লাহ তাআলা বাউদা البعউদা জundum মিন জুনুদillah এই মশাগুলো আল্লাহর সৈনিক কথা কন এই মাসিগুলো আল্লাহর সৈনিক এই সাপ আর আল্লাহর সৈনিক এই বাতাস আল্লাহর সৈনিক এই মাটি আল্লাহর সৈনিক মাটি যদি কাপা কাপি শুরু করে বসে থাকা যাবে কথা কন ভূমিকম্প হলে সব দৌড়া দৌড়ি আছে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আছে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আছে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালেন এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানের সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে কি বিরক্তি লাগে না আবার ছেড়ে টেরে আবার শুয়ে আবার আওয়াজ আমাকে সহ্য হয় না ওই মশা নাকি দিয়ে ঢুকে দিকে কামড়া ওই বেড়ার কেমন লাগে কথা কন নাকের ভিতর দিয়ে মশা ঢুকে ভিতরে কুটকুট কুটকুট করে কামড় মারে এই কামুর খাইয়া নমরুদ এবার নাচা শুরু করছে আই এম এ ডিসকু ড্যান্সার ও ড্যান্স দেখে সবাই হাসে এক্কেবারে আই এম এ ডিসকু ড্যান্সার ওর ড্যান্স দেখে সবাই অবাক ঘটনা কি খোদা লাফায় পায় দিন ধরে সবাই নমরুদের পূজা করতে আর বলতো নমরুদ সবচেয়ে বড় খোদা নমরুদ সবচেয়ে এখন খোদা কি করে ডান্স দেয় চিল্লায় এখন কি দে এবার নমরুদ বাঁচার জন্য মাথার মধ্যে আঘাত করে কিন্তু মশা বের হয় না জিল্লা আসকৃতরে বলেন মশা ঢুকছে কার আর্ডারে এই মশা বেরোবেও কার আর্ডারে মাথার মধ্যে আঘাত করে খুশি मारे কিল मारे কিন্তু মশা বের না এবার আশাবাশের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশি মার খাদেম কুদ্দাম মনে মনে কয় আজিবন অনেক মাস তোস আজ কামরা মারুম সুজুক পায়া কিলের উপর কিল আর খুশি আজিবন অনেক কাজ করাইছিস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুজুক পাইছিস মত মাইরা লই খাদেম কুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পাল্টাই দিছে মাকার মশা বের না এই মশা ঢুকছে কারা দেশে কথা বল এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুদ্দাম রা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পড়ি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা

দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না সৈন্য বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে কেউ তো স্থায়ী হয় না ওক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না নমজ পড়ো আিলম তো মরে চর তলে হৃদয় নামাজি হে নমজি আমর গে নমজ পড় দিল তো মরে চোর তলে হৃদয় জাইনামাজপার পড়েন জেরি দেওয়ান করলেন আল্লাহ রব্বি জালনি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি নামাজ তার মানে নামাজ পড়লে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিল রে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিলো কে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করল কে আবার বললেন আবাস ফীহিম রাসূল আল্লাহ এই শয়র একজন নবী পাঠান কবুল করল কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এই জন্য সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার ওয়ান আজ আল জেহাদ ও দিদার ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শির্কের বিরুদ্ধে জেহাদ মমিনের জীবনে জেহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুণা ক্ষমা করে শির্কের গুণা ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওইটা আমার বাবার বিরুদ্ধে যাক ওইটা আমার দাদার বিরুদ্ধে যাক ওইটা আমার দলের বিরুদ্ধে যাক ওইটা আমার মতের বিরুদ্ধে যাক সত্য যেখানে আমিও সেখানে চিল্লা এখন ঠিক এটা এটা হচ্ছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের ঈমান স্পিরিট শিরকের বিরুদ্ধে মুমিন জিহাদ করবে সত্য যেখানে আছে মুমিন তালাশ করে সেটাকে ছিনিয়ে আনবে সাইয়েদনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে মুমিনের আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশ বছরের কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম এরকম বিশনারি ছিলেন এই জন্য দোয়া করেছেন রব্বানা অবা আসিহিম রসুলা আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন এক নবী পাঠেন যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভীষণ দেখছেন কি ভীষণারি অ্যাটিচিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছিলেন এজন্য ভীষণারি অ্যাটিচিউড এর হন স্বপ্নবাজ হন স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন সাইয়েদ ইব্রাহিম ভীষণারি অ্যাটিটিউড এর ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে ইসহাক ইসাকের চ্যানেলে বনি ইসরায়েল সব নবীরা আসলো আর এই চ্যানেলে বিশ্ব নবী আসলো তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা নবীরা আমরা যারা নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক